Hello viewers, tanvir rasel বলছি। আশা করি সবাই ভালো আছেন। Photoshop বাংলা টিউটোরিয়ালের নবম পর্ব শুরু করতে যাচ্ছি। তো এর আগের টিউটোরিয়ালগুলোতে আমি অনেকগুলো টুলের কাজ দেখিয়েছি। আজকে আমি পেন টুল এবং পেন টুলের আন্ডারে যে টুলগুলো আছে এগুলোর কাজ দেখাবো, এবং হরিজন্টাল টাইপ টুল এবং এটার নিচে যে টুলগুলো আছে এই টুলগুলোর কাজ দেখাবো। তো প্রথমে পেন টুল। পেন টুলের কাজ হচ্ছে যে কোনো ইমেজকে সিলেক্ট করা, নির্দিষ্ট আকারে সিলেক্ট করা। তো এটা যদি আমি প্র্যাকটিক্যালি দেখাই তাহলে একটা ইমেজ ওপেন করব। আমি এখান থেকে এই ইমেজটা ওপেন করলাম, করে আমি যদি এখন পেন টুল সিলেক্ট করি, করার পরে দেখুন এই যে ইমেজগুলো আছে, ইমেজের যে কোনো একটা নির্দিষ্ট অংশকে আমি চাইলে ইচ্ছে মতোভাবে সিলেক্ট করতে পারি। সাপোজ আমি এখান থেকে এই যে এই মাথাটা, এই কার্টুনের মাথাটা সিলেক্ট করতে চাচ্ছি। তো এটা পিকচারটা আমি একটু জুম করে নিচ্ছি। জুম করার জন্য আমি কিবোর্ড থেকে অল্টার চেপে মাউসের স্ক্রলিংটা ঘোরাচ্ছি উপরের দিকে, তাহলে জুম হবে। আবার নিচের দিকে ঘোরালে জুম আউট হবে। তো এই জুম ইন জুম আউটটা যদি আপনারা কিবোর্ড থেকে করতে চান তাহলে কন্ট্রোল চেপে প্লাস এবং মাইনাস চাপতে হবে, তাহলে জুম ইন এবং জুম আউট হবে। তো যাই হোক, আমি একটু জুম করে নিলাম। নেওয়ার পরে পেন টুল সিলেক্ট করার পরে দেখুন এখান থেকে আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে এখানে এই যে দেখুন পেন টুল সিলেক্ট করার পরে এখানে যদি শেপ সিলেক্ট থাকে তাহলে হবে না। শেপ সিলেক্ট থাকলে আপনি যখন সিলেক্ট করে এখান থেকে আপনি এভাবে যখন সিলেক্ট করবেন কোনো কিছু, এই যে শেপের মধ্যে একটা কালার চলে আসবে। এই কালারটা কোনটা আসতেছে, এই যে দেখুন এখানে ফিলে যে কালার দেওয়া আছে সেই কালারটা এখানে চলে আসবে। তো সেক্ষেত্রে আমাদেরকে সিলেক্ট করতে হবে পাথ। পাথ সিলেক্ট করার পরে আমাদের আবার শুরু করতে হবে। তো এটা আমি আবার প্রথম থেকে শুরু করছি। তো সবসময় কাজ করার সময় আমরা এখান থেকে একটা লেয়ার নিয়ে নেব। লেয়ার নিলে যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে আমাদের কাজের মধ্যে যদি কোনো ভুল হয় তাহলে লেয়ারটা জাস্ট ডিলিট করে দিব, তাহলে মূল যে ইমেজ সেটা ঠিকই থাকবে। তো আমি এখান থেকে লেয়ার নিলাম, নেওয়ার পরে এখান থেকে পেন টুল সিলেক্ট করলাম, করার পরে এখান থেকে দেখুন এই মাথাটা সিলেক্ট করার জন্য আমি ঠিক এভাবে নিয়ে একটু পজিশনিং করে আমি এটা সিলেক্ট করছি। এতটুকু সিলেক্ট করার পরে যে বাড়তি যে অংশটা, এটা আমরা অল্টার চেপে ঠিক এটার গোড়ায় একটা ক্লিক করব, করলে এটা ডিলিট হয়ে যাবে। এভাবে আমরা ইমেজটাকে সুন্দর করে আমাদের ইচ্ছা মতো সিলেক্ট করে নিতে পারবো। তো এটা যদি আমরা ডিলিট না করি তাহলে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে যে আমি আবার যদি এই জায়গায় ক্লিক করি একটা, তাহলে দেখুন ওই জায়গা থেকে শুরু হবে এবং এটা একটা ঝামেলা হবে, ঠিকভাবে পজিশনিং হবে না। সেই কারণে আমরা প্রত্যেকবার সিলেক্ট করার পরে এই বাড়তি অংশটা অল্টার চেপে এই পয়েন্টারে একটা ক্লিক করব, ক্লিক করে বাড়তি অংশটা কেটে দিব। দেওয়ার পরে ঠিক এইভাবে আমরা পুরা ইমেজটা সিলেক্ট করে নেব।
তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে খুব দ্রুত কাজ করছি। আপনারা যখন কাজ করবেন একটু জুম করে নিয়ে সঠিকভাবে কাজ করবেন, তাহলে এই যে বাড়তি অংশ এখানে যে উপরে চলে গেছে সিলেকশনটা, এটা যাবে না, এটা আপনারা খুব নিখুঁতভাবে করতে পারবেন। তো এইভাবে সিলেক্ট করার পরে এই মাথায় এনে লাগিয়ে দেব। তো এইভাবে লাগিয়ে দেওয়ার পরে আমরা পুরো অংশটা দেখুন সিলেক্ট করলাম, অর্থাৎ আমরা যেখান থেকে শুরু করেছিলাম পুরোটা সিলেক্ট করার পরে সেখানে এসে আবার শেষ করলাম। শেষ করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার এবং ইন্টার একসঙ্গে প্রেস করব। একসঙ্গে প্রেস করলে দেখুন সিলেক্ট হয়ে গেল এই অংশটুকু। এখন আমি এটার মধ্যে যে কোনো কিছু করতে পারি। সাপোজ আমি এটার মধ্যে এখন একটা কালার দিতে চাচ্ছি, তো আমি যদি চাই এটার ভিতরে একটা কালার দিতে পারবো। কালার সিলেক্ট করলাম, করে এখান থেকে আমি পেইন্ট বাকেট টুলটা সিলেক্ট করলাম, করে জাস্ট এখানে একটা প্রেস করলে দেখুন এই অংশটুকুতে কালার হয়ে গেল। যতটুকু আমি সিলেক্ট করেছি ঠিক সেইটার ভিতরে কালারটা হলো, তার বাইরে কিন্তু কালারটা গেল না। তো এভাবে আমরা পেইন্ট টুলের মাধ্যমে যে কোনো কিছু সিলেক্ট করে তার ভিতরে কাজ করতে পারি। অথবা আমি যদি চাই তো আমি এটা থেকে এখন আন্ডু করছি, আন্ডু করার জন্য কন্ট্রোল জেড এ ক্লিক করছি, কন্ট্রোল জেড ক্লিক করলাম, আন্ডু হয়ে গেল। আন্ডু করার পরে এখন যদি আমি চাই যে এই অংশটুকু সিলেক্ট করেছি এটা আমি কেটে আরেকটা ইমেজের উপরে বসাবো, সেটাও করতে পারি। তো এর জন্য আমি আরেকটা ইমেজ ওপেন করে নিচ্ছি। তো সাপোজ আমি এই ইমেজটা ওপেন করলাম, দেখুন এই ইমেজটা ওপেন করার পরে এখন আমি এটা থেকে এই যে মুভ টুল, এই মুভ টুলে একটা ক্লিক করব। ক্লিক করার পরে ইমেজটার উপরে জাস্ট ক্লিক করব। তো এটাতে ক্লিক করলে আমাকে এটা মুভ করতে দিচ্ছে না, তার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমার এখানে লেয়ার যেটা সিলেক্ট করা আছে সেটা লেয়ারের উপরের লেয়ারটা সিলেক্ট করা আছে। তো আমাকে মূল যে লেয়ার ওইটা সিলেক্ট করতে হবে। করার পরে আমি এখান থেকে এটা এখন মুভ করে দেখুন এই জায়গায় এনে বসাতে পারবো খুব সুন্দরভাবে। জাস্ট মাথাটুকু কেটে আমি এখানে বসাই দিলাম। তো সিলেক্ট করে এই সিলেকশন টুলের মাধ্যমে যে কোনো কিছু আমরা এভাবে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করার পরে আমরা যে কোনো কাজ করতে পারি। তো আশা করি আপনারা বুঝেছেন। তো এই সিলেকশনটা এখন যদি আমি উঠাই দিতে চাই বা এই সিলেকশন যদি আমি ডিলিট করতে চাই তাহলে জাস্ট আমি কন্ট্রোল ডি প্রেস করব, তাহলে এই সিলেকশনটা ভ্যানিশ হয়ে যাবে। দেখুন সিলেকশন আর নাই। তো তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্রি ফর্ম পেন টুল। এই ফ্রি ফর্ম পেন টুলের কাজ হচ্ছে অনেকটা লেসো টুলের মতো। আমরা এই কাজটা আমরা প্রথমে দেখেছিলাম, এই যে এখান থেকে, সরি, এই যে এখান থেকে যে লেসো টুল, এই লেসো টুলের যে কাজ ঠিক এই টাইপের কাজ এই ফ্রি ফর্ম পেন টুলের কাজ। এই free form pen tool select করার পরে আমরা যতটুকু অংশ সিলেক্ট করব, সিলেক্ট করার সময় আমরা মাউস পয়েন্টারে যখন ক্লিক করব, ক্লিক করে মাউস পয়েন্টার আর ছাড়া যাবে না। ঠিক এভাবে আমরা যতটুকু অংশ সিলেক্ট করব পুরোটা সিলেক্ট করার পরে আমরা ঠিক এই অংশে এনে আবার মাউস পয়েন্টার ছেড়ে দেবো, তার আগে মাউস পয়েন্টার ছাড়া যাবে না। দেখুন সিলেক্ট হয়ে গেল। এখন just control alt enter select হয়ে তারপর সিলেক্ট করলাম। দেন এখন এটা আমরা যে কোনো জায়গায় মুভ করতে পারবো বা এখানে যে কোনো কালার করতে পারবো, অর্থাৎ পেন টুলের যে কাজগুলো সেই কাজগুলোই আমরা করতে পারবো।
তো তারপরে এখানে আছে হচ্ছে add anchor point tool. Add anchor point টুলের কাজ হচ্ছে আমরা কোনো সিলেকশনের ভিতরে যদি পয়েন্টার বাড়াতে চাই সেটা আমরা এই অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুল দিয়ে করতে পারবো। যেমন দেখুন, আমি এই পেন টুল দিয়ে আমি এই অংশটুকু এভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখুন প্রত্যেকটা অংশে একটা করে পয়েন্ট দেখতে পাচ্ছি। তো আমরা এখন এই অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুল দিয়ে আমরা এর মাঝে যদি আরও একটা পয়েন্ট বাড়াতে চাই তাহলে আমরা এখানে জাস্ট একটা ক্লিক করলে পয়েন্ট বেড়ে গেল। দেখুন এভাবে আমরা পয়েন্ট বাড়াতে পারি। আর নিচে ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট টুলের কাজ হচ্ছে এই পয়েন্টগুলো আবার আমরা এখান থেকে রিমুভ করে দিতে পারি, ডিলিট করে দিতে পারি। যদি পয়েন্টটার বেশি হয়ে যায়, সাপোজ এই পয়েন্টারটা আমি রাখতে চাচ্ছি না, তো আমি এখানে জাস্ট একটা ক্লিক করব, করলে এই পয়েন্টার ডিলিট হয়ে যাবে। এটাও আমি রাখতে চাচ্ছি না, এভাবে পয়েন্টার ডিলিট করতে পারি। তারপর এখানে হচ্ছে কনভার্ট পয়েন্ট টুল। এই কনভার্ট পয়েন্ট টুল দিয়ে আমরা যে কোনো পয়েন্টারকে কনভার্ট করতে পারি। দেখুন এভাবে আমরা ওই পয়েন্টারের মাঝে আবার সাপোজ আমি এতটুকু এভাবে সিলেক্ট করেছিলাম, তো আমি চাচ্ছি যে এটা একটু সিলেকশনটা কনভার্ট করে একটু বাড়তি সিলেক্ট করব, তাহলে আমি কনভার্ট পয়েন্ট টুল সিলেক্ট করে এভাবে দেখুন সিলেকশনটা বাড়ায় নিতে পারি বা কমায় নিতে পারি বা দিক পরিবর্তন করতে পারি, যে কোনো কোনো কিছু আমি এই কনভার্ট পয়েন্ট টুল দিয়ে করতে পারি। তো আশা করি আপনারা বুঝেছেন। তো এখন আমরা আসি এপার থেকে এই যে হরিজন্টাল টাইপ টুল, এইটার কি কাজ? হরিজন্টাল টাইপ টুলের কাজ হচ্ছে, টাইপ টুলের কাজই আসলে টাইপ করা। আমরা যে কোনো ইমেজের উপরে যদি কোনো কিছু টেক্সট লিখতে চাই বা কোনো কিছু লেখা লিখতে চাই তাহলে আমাকে এই হরিজন্টাল টাইপ টুল এটা সিলেক্ট করতে হবে, করে লিখতে হবে। তো এর জন্য আমি আরেকটা ইমেজ ওপেন করে নিচ্ছি, এগুলো আমি কেটে দিই। তো আমি এই ইমেজটা ওপেন করলাম। তো এখানে আমি এখন যদি কোনো কিছু টেক্সট লিখতে চাই তাহলে আমি এখান থেকে হরিজন্টাল টাইপ টুল সিলেক্ট করতে পারি। সিলেক্ট করে এখন দেখুন এইখানে আমার কালার যেটা সিলেক্ট থাকবে, ফরগ্রাউন্ড কালার, আমার টেক্সটের কালার সেটাই হবে। তো সে কারণে আমি কালারটা আগে চেঞ্জ করে নিচ্ছি। তো আমি কালারটা রেড দিচ্ছি। তো এখন আমি এখান থেকে লিখলাম তানভীর, এটা লিখলাম। তো এটার এখন ডিজাইনটা যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে জাস্ট এই টেক্সটটা পুরোটা সিলেক্ট করব। এভাবে সিলেক্ট করার পরে আমরা এভাবে সিলেক্ট করতে পারি, আমরা মাউস থেকে এভাবে ড্র্যাগ করে পুরোটা সিলেক্ট করতে পারি, অথবা আমরা এখান থেকে কন্ট্রোল এ চাপ দিলেও অল সিলেক্ট হয়ে যাবে। তারপরে এখানে এই যে যেই টেক্সট আমরা এখানে সিলেক্ট করব, এখানে অনেকগুলো টেক্সটের ডিজাইন আছে, যে ডিজাইন সিলেক্ট করব টেক্সটের ডিজাইন সেই রকমই হয়ে যাবে। তো এভাবে আমরা যে কোনো কোনো কিছু টাইপ করতে পারি এই হরিজন্টাল টাইপ টুল দিয়ে। তারপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমি এখান থেকে আরেকটা লেয়ার নিয়ে নিচ্ছি। হরিজন্টাল টাইপ টুলের নিচে আছে হচ্ছে ভার্টিক্যাল টাইপ টুল, এটা দিয়েও টাইপ করতে পারবো, জাস্ট এটা হচ্ছে উপর থেকে নিচের দিকে টাইপ হবে। দেখুন উপর থেকে নিচের দিকে টাইপ হলো। তো এটা হচ্ছে হরিজন্টাল টাইপ টুলের কাজ। তো টাইপ করার পরে যদি কোনো কিছু আমরা এখন মুভ করতে চাই বা এই লেখাটা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে চাই তাহলে এখান থেকে জাস্ট আমরা এই টাইপ সিলেক্ট অবস্থায় আমরা এই বাইরের অংশে ইমেজের এই লেখার বাইরের অংশে বা এই টাইপের বাইরের অংশে যদি মাউস পয়েন্টটা রেখে এইভাবে মুভ করি তাহলে এই লেখাটা মুভ হবে। অথবা আমি এটা সিলেক্ট করছি, এখান থেকে রাইট বাটনে ক্লিক করে সিলেক্ট করলাম। এখন যদি এটা আমি মুভ করতে চাই তাহলে জাস্ট মুভ টুলে ক্লিক করব, লেখার উপরে ক্লিক করব, করে এটা যে কোনো অংশে মুভ করতে পারবো।
দেখুন তো এটা মুভ করতে পারছি, আমি যেই লেখাতে ক্লিক করছি সেটাই মুভ হচ্ছে। তার কারণ হচ্ছে এখানে অটো সিলেক্ট আছে। অটো সিলেকশন আছে বলেই আমি যেই লেখার উপরে ক্লিক করছি এখান থেকে লেয়ার অটোমেটিক সিলেক্ট হচ্ছে, সিলেক্ট হয়ে ওই লেখাটা মুভ হচ্ছে। তো এই অটো সিলেকশন যদি আমি উঠাই দিই তাহলে দেখুন এটাতে জাস্ট এখন এটা সিলেক্ট আছে, লেয়ার এই tanvir rasel নামে যেই টেক্সটটা এই লেয়ারটা সিলেক্ট আছে বলে আমি এই টেক্সটটা মুভ করতে পারছি। এখন যদি আমি এই টেক্সটটা মুভ করতে চাই তাহলে পারবো না, আমি যেখানে ক্লিক করি না কেন এটাই মুভ হবে, তার কারণ লেয়ার এটা সিলেক্ট করা আছে। আমি যদি এখন উপরের লেয়ারটা সিলেক্ট করি তাহলে যেখানে ক্লিক করি না কেন এই টেক্সটটা মুভ হবে। আর এখান থেকে যদি অটো সিলেক্ট থাকে আমি যেই টেক্সটের উপরে ক্লিক করব ওইটা অটোমেটিক সিলেক্ট করে নিবে লেয়ার, সিলেক্ট করে নেওয়ার পরে ওইটা মুভ হবে। তো তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে হরিজন্টাল টাইপ মাস্ক টুল। এটার কাজ হচ্ছে আমরা যে কোনো টেক্সট মাস্ক আকারে লিখতে পারি, অর্থাৎ এই ব্যাকগ্রাউন্ডে যে কালারটা আছে ওই কালারটা টেক্সটের মধ্যে চলে আসবে। দেখুন আমি এই horizontal type mask tool select করলাম, করার পরে এখানে এখন আমি তানভীর লিখছি, তানভীর লিখলাম। লেখার পরে সরি এই লেখাটা একটা লেয়ারের মধ্যেই হয়ে গেছে, তো আমি এই জন্য নতুন আরেকটা লেয়ার নিচ্ছি, নিয়ে আমি পুনরায় লিখছি। তো আমি ঠিক এই জায়গায় লিখছি, তানভীর লিখলাম। দেখুন লেখার পরে এখন আমি এই লেখাটা যদি মুভ করি, মুভ করে অন্য কোথাও বসাই, তাহলে এটার ব্যাকগ্রাউন্ডে যেই কালারটা ছিল পিকচারের ব্যাকগ্রাউন্ডে সেম কালারেই লেখাটা হয়ে গেছে। তো এটার জন্য আমি একটা নিউ পেজ নিচ্ছি। তো এখন জাস্ট আমি মুভ টুলটা সিলেক্ট করে এই টেক্সটটাকে এভাবে ধরে মুভ করে এটার উপরে নিয়ে এসে ছেড়ে দিলাম। দেখুন একটু জুম করলে ভালো বোঝা যাবে। তো আমি এটা কন্ট্রোল টি প্রেস করে সিলেক্ট করলাম, করার পরে একটু বড় করছি। দেখুন এটার ব্যাকগ্রাউন্ডে যে কালারটা ছিল এই টেক্সটের উপরে সেম সেই কালারটা চলে আসলো অটোমেটিক। তো এটাই হচ্ছে মাস্কিং, অর্থাৎ এটাই আমি এই টেক্সটের উপরে মাস্ক করলাম। হরিজন্টাল টাইপ টুল দিয়ে যে কোনো টেক্সটের উপরে ব্যাকগ্রাউন্ডের কালারটা মাস্ক করা যায়। তো তারপরে ভার্টিক্যাল টাইপ মাস্ক টুল, এটা সেম জিনিস, এই হরিজন্টাল টাইপ টুল যেমন এই পাশাপাশি লিখলাম, এটা জাস্ট উপর থেকে নিচে লেখার জন্য এই ভার্টিক্যাল টাইপ মাস্ক টুল, এটা আর এটার কাজ সেম। তো আশা করি আপনারা এই টিউটোরিয়ালে যা দেখালাম সব কিছু বুঝেছেন। তো আজ এ পর্যন্তই রাখছি। আমার টিউটোরিয়াল যদি ভালো লাগে তাহলে অবশ্যই টিউটোরিয়ালে লাইক, কমেন্ট এবং টিউটোরিয়ালটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইব করার পরে সাইডে যে বেল আইকনটি আছে সেই বেল আইকনে একটি প্রেস করুন, তাহলে আমার পরবর্তী যে কোনো আপডেট আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।